ভাই এরকম মাল আপনার দুইশোর উপর ডিজাইন আছে। ঈদের আপনার হিট কালেকশন ভাই, ঈদের হিট কালেকশন।
ঈদের একেবারে আপডেট,
ব্যবসা করতে হলে এই মাল লাগবে ঈদে, এই মাল ছাড়া ব্যবসা হবে না। মাল দেখলে ভাই একদম বাবু পাগল হয়ে যাবে। দাদা দেখেন কি মাল নিয়ে আসছি, ঈদের আপডেট ডিজাইন। এই যে দেখেন, এই মাল কেউ দেখাতে পারে, এটা আমি নিজে তৈরি তৈরি করি, নিজের কারখানা।
নিজের কারখানা। দর্শক, ঈদে যদি এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান কোথায় আসতে হবে? মাহিদ ফ্যাশনে। লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট। এই মার্কেটে শত শত পাইকারি দোকান রয়েছে। আজকে দেখাবো একেবারে ইউনিক আপডেট কালেকশন। যারা এই ঈদে আপডেট ডিজাইনের ladies Barbie dress, party dress নিয়ে ব্যবসা করতে চান, একেবারে জিরো থেকে শুরু করে সকল কালেকশন পেয়ে যাবেন একটা দোকানে। তো বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, নতুবা এই ভিডিও দেখার সময় যদি বাচ্চা সাথে রাখে তাহলে বাচ্চা কিন্তু এই প্রোডাক্ট কেনার জন্য কান্নাকাটি শুরু করে দিবে। তো দর্শক, আমরা রয়েছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের পাঁচ নম্বর গলিতে মাহিদ ফ্যাশনে। তো আমরা এক এক করে দেখাবো অনেক কালেকশন। আর যারা দেখবেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং পাইকারির জন্য যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। এবছর ঈদে নাকি একেবারে মার্কেট কাঁপানো ড্রেস তুলছেন?
ভাই এবছর আপনার দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনি হিসাব করতে গেলে কেন্দ্র করে আমাদের আজকের ভিডিও একদম নিত্য নতুন ডিজাইনগুলা, কারণ না এই ডিজাইন আপনি কেউ দেখাতে পারে, এটা আমরা নিজস্ব করা মাল।
জি আচ্ছা, আর এই ডিজাইন তো ভাই আর কেউ দেখাতে পারবে না। আচ্ছা
আর আজকের ভিডিওতে থাকবে, কারণ অনেকে ভাবতেছেন যে আপনি শবে বরাতের পরে কি মাল আসে।
জি
হ্যাঁ, আজকে এই মাল নিয়ে আসছি একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিক্রি, দোকান হিট।
আচ্ছা, এই মাল ভাই দোকানে থাকলে দোকান হিট।
এই মাল ছাড়া আপনি দোকানে বিক্রি করতে পারবেন, সিস্টেম দেওয়া আছে, ওনলা কাটিন।
আচ্ছা জি জি,
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার শত শত ডিজাইন ডিজাইন আছে আমাদের কাছে, এটি আপনার শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন। আচ্ছা আচ্ছা
আপনার এগুলোর মধ্যে যদি আমি আজকে একদম ইউনিক কালেকশন আপনার হিসেব করতে গেলে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে সম্পূর্ণ আমাদের অনেকে ভাবতেছেন যে ব্যাপার আসলে শবে বরাতের পরে কি মাল যিনি আসতেছে, আজকের ভিডিওতে ওটাই ওটাই থাকবে একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, চিপ রেটের মধ্যে পাবে।
আচ্ছা। আচ্ছা, আর চিপ রেটে পাবে তাই তো? ওকে
যেমন এ আরেকটা যদি মাল দেখে ভাই, একদম ইউনিক কালেকশন দেখেন, সামনের সেটটা দেখেন, পিছনে ব্যাক সেটটা পর্যন্ত দেখেন, দেখছেন একদম ওয়াও কালেকশন।
জি, ওয়াও।
এই যে এটা হাতাটা পর্যন্ত দেখেন, সব দেখেন ভাই, এক একটার সাথে এক একটা কোনো ডিজাইন কোনো মিল নেই, একটার সাথে একটা মিলবে না।
আচ্ছা, এই যে দেখেন, এক একটার সাথে এক একটা মিলবে না। কালার আছে তো ভাই?
কালার আছে প্রত্যেকটা মাল আপনার তিনটা তিনটা করে কালার।
এগুলো কত বছরের সাইজ ভাই?
এটা আপনার হলো আপনার দুই বছর, তিন বছর, চার বছর।
আচ্ছা জি,
হুম, তারপরে যদি এই আরেকটা দেখাই, এই যে দেখেন, এগুলো পিছনে পিছনে চারটা পর্যন্ত দেখেন ভাই, একদম আপনার আনকমনের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা জি,
আজকের একদম সম্পূর্ণ আপনার হিটিট কালেকশন নিয়ে আসছি, হিটিট কালেকশন নিয়ে আসছি।
হিটেড কালেকশন। হ্যাঁ,
যদি এগুলোর মধ্যে যদি এই যে আরো কিছু যদি মাল যদি দেখায় আপনার, হ্যাঁ এই যে বেবি, হ্যাঁ এই যে এই যে এগুলো আছে, কথা বলছেন, এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে।
বেবি বাচ্চাদের একেবারে পরীর মতন ড্রেস। জি,
আপনার যদি ভাই আমাদের কাছে এই যে দেখেন, এটা আছে আপনার লাল লাল পরি, দেখছেন প্রত্যেকটা মাল দেখেন লাল পরি, এটা একদম সম্পূর্ণ সুপার ডুপার।
মানে কোয়ালিটি কোনো শেষ নাই। আচ্ছা আচ্ছা, লাল পরি।
এই যে মালগুলা অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
মানে কত কালেকশন দেখাবো দর্শক, একশোর মতন ডিজাইন আছে।
অনেকে অনেকে বসে রয়েছেন যে শবে বরাতের পরে কিছু মাল বের হবে।
জি,
হ্যাঁ, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা জি নির্বাচন, জি জি একদম সম্পূর্ণ।
সামনে যেহেতু নির্বাচন, আমরা এই ভিডিওতে শবে বরাতের মাল একেবারে পাবলিক করে দিলাম।
জি, আমি কিন্তু এই মালগুলো কিছু মাল হ্যাক করে রাখছি, এই মালগুলো আপনার দেখাই নেই।
আচ্ছা। আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, আমি যদি আপনার দেখাই আজকের ভিডিওতে একমাত্র যারা বসে রয়েছেন যে এখনো ঈদের মাল কিনেন নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
জি জি জি, আচ্ছা,
আমি যদি আপনার যদি দেখাই, যেমন এই যে মালগুলা, এই যে এটি একদম আপনার হিটেড কালেকশন, এই যে এটি আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
ওকে, ওয়াও, জি,
ভাই ফুলা মালের আমার কাছে এমন কোনো ডিজাইন নাই যেটা বলার বাহিরে। এই যে আপনার পাকিস্তানি পার্সি ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এগুলো আছে আপনার হলো বড়দের, এই ধরনের মাল দুনিয়ার মাল কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা। আচ্ছা,
আপনার এ টু জেড আপনি একটা দোকানদারি করতে কি মাল লাগবে সব মাল আমাদের কাছে আছে। স্টার্টিং আমাদের মালের রেট হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, জি জি একশো পঞ্চাশ টাকাতে মালের রেট শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ড্রেস শুরু। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি কত টাকার মাল নেবেন, এক হাজার বারোশো চোদ্দশো ষোলোশো পর্যন্ত আমাদের মাল আছে।
জি, ওকে ওকে,
এই যে এটা হলো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
তারপরে যদি আমি যদি দেখি একবার ইউনিক, আজকে যা দেখাবো একদম ইউনিক, একবারে ইউনিক।
একেবারে নতুন। আচ্ছা
এটা আপনার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, এটা আপনার হচ্ছে জর্জেট প্রিন্টের মধ্যে।
আচ্ছা, জি,
যারা নতুন মাল খুঁজতেছেন আজকে মূলত তাদের জন্য এই মালগুলো আমরা রাখছি, যে অনেকে হিসেব করবে যে সর্বপ্রথম পরে তো নতুন মাল বাড়বে, এই কারণে আজকে ভিডিওটা করা সম্পূর্ণ আপডেট।
আচ্ছা,
এটির মধ্যে আপনার জাফলং কাপড়ের মধ্যে আছে, সুতির মধ্যে অনেক মাল আছে, কিন্তু সুতি মাল আজকে দেখাবো না। এই ধরনের মালগুলো দেখেন, মালের কাপড় দেখেন ভাই, একদম আপনার সম্পূর্ণ আনকমনের মধ্যে দেখেন, কোনো কথা হবে না, প্রত্যেকটা মাল এটি আপনার একটা জিরো থেকে শুরু করে একটা সব সাইজ আছে।
এই যে দেখেন, জি, মানে কোনো কথা হবে না, শুধু মাল দেখবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আচ্ছা
তারপরে এই আর একটা মাল মাল দেখেন, একদম ফার্স্ট ক্লাস মাল দেন ভাই।
আচ্ছা,
এগুলো আপনার সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট।
জি,
এই মালগুলো একদম কোয়ালিটি ফুল মাল, এটি আপনার ডলে সাজাবেন মাল ফুলে ফুলে থাকবো, এটি ওই ধরনের মাল।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে যদি এই যে দেখে যে আপনার জাফলং কাপড় যেটা বলছি, এই যে কাপড়টা একদম ইউনিক ডিজাইন, এইসব মালের কোয়ালিটি একদম।
জি, আচ্ছা, ইউনিক ডিজাইন।
আজকের ভিডিওতে ভাই সমরেশ ভাই, আমি তো আপনার ভিডিও আজকে অনেক বছর ধরে করি, কিন্তু কোনো বছর এত সুন্দর মাল কিন্তু আসে নাই।
আচ্ছা,
এই বছরের কাপড়টা একদম আনকমনের মধ্যে, একটা বাচ্চা পরার মতো, আর কোনো কাস্টমার অবজেকশন দিতে পারবে না যে মালের কাপড় খারাপ, মালের কোয়ালিটি খারাপ।
জি জি, আচ্ছা
এবার প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার একবার ছোট থেকে বড় সাইজ পর্যন্ত, একবার এক বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত আছে।
ওকে, মানে এই ধরনের ড্রেস বসুন্ধরায় যায়, যমুনা ফিউচার পার্কে যায়, পলওয়েলে যায়, বড় বড় পাইকারি মার্কেটে যায়, বড় বড় শপিং মলে যায়।
যমুনা ফিউচার মার্কেটে আমাদের আমাদের মাল ভালো ভালো পলয় মার্কেটে পর্যন্ত যায়। জি, এবার মাল সব আমরা একদম কম ইয়ের মধ্যে, আনকমনের মধ্যে।
আচ্ছা, জি,
তারপরে যদি দেখাই যেমন বাইশ চব্বিশ ছাব্বিশ, যারা অবশ্যই ব্যবসা করে এরা জানে বাইশ চব্বিশ ছাব্বিশ, ষোলো বিশের পরে বাইশ চব্বিশ ছাব্বিশ, যেমন এই মালটা বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
ভাই এই যে মাল করছি দেখেন, এই মাল করতে আপনার দম দম লাগে, কোটি কোটি টাকা এই মালের পিছনে আপনি ইনভেস্ট করতে হয়।
এই যে দেখেন, আচ্ছা
এগুলোর মধ্যে হ্যাঁ ছোটখাটো ব্যবসা এটা তৈরি করতে পারে না।
আচ্ছা, মানে ছোটখাটো ব্যবসায়ীরা এটা তৈরি করতে পারে না, ছোট ছোট কারখানা মালিকরা এটা করার সাহসও করবে না।
যেমন এই মালগুলো আপনার কাপড় হলো আপনার দুইশো ষাট টাকা, দুইশো নব্বই টাকা গজ।
আচ্ছা,
এটা হলো যে আপনার জাফলং বলে যেটারে, এগুলো ভাই কোয়ালিটি ফুল একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
জি জি, ওকে,
এগুলোর মধ্যে দেখায় আমি কয়েকটা কোয়ালিটি দেখাই আপনারে আজকের ভিডিওতে।
এই যে দেখেন,
একদম আপনার অনেকে যারা বসে রয়েছেন এখনো মাল কিনেন নেই, আজকের ভিডিওটা তাদের জন্য নতুন কি মাল আছে আজকের ভিডিওতে দেখাবো।
জি,
আমাদের কাছে হিউজ পরিমাণ।